সায়েন্স পাওয়াটা সোজা, সায়েন্সটাকে টানাটা কঠিন। সারাটা দুটো বছর ধরে সায়েন্সটাকে প্রপার ওয়েতে টানাটা কঠিন। তাই আমি তোমাকে বলবো, সায়েন্স পড়ার যে স্বপ্ন শেষ, এটা না। নাম্বার তোমার অ্যাভারেজ হলো থার্টি ফাইভ পার্সেন্টের মতো নাম্বার পেলেও অনেক স্কুলে এখন সায়েন্স দিয়ে দিচ্ছে, অনেক স্কুলে সায়েন্স দিয়ে দিচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেলে। তাই সায়েন্স পড়ার স্বপ্নটা শেষ নয়। সায়েন্স যদি তুমি নাও, সায়েন্সটাকে টানতে পারবে তো প্রপার ওয়েতে, বাড়িতে ঠিকঠাক ভাবে পরিশ্রম করবে তো, খাটবে তো, রোজের পড়া রোজ করবে তো। সোমনাথ স্যার সাথে যদি পড়ো, আমার সাথে যদি পড়ো, আমি যেরম বলবো সেরকম যদি শুনে চলো, ইলেভেন এবং টুয়েলভে তুমি রেজাল্ট এমন তৈরি করবে সবার মুখ বন্ধ করে দেবে, সবাইকে চুপ করিয়ে দেওয়ার মতন রেজাল্ট করবে। আমার কথা মেনে চলবে তো? যদি চলতে পারো তাহলে সায়েন্স নাও। যদি হার্ডওয়ার্ক করতে পারো, আমার কাছে নাই বা পড়লে হার্ডওয়ার্ক করতে পারো, সঠিক ওয়েতে পরিশ্রম করতে পারো, যদি করতে পারো তাহলে সায়েন্স তুমি নাও, সায়েন্স তোমার জন্য। আর তুমি যদি ভাবো না একটা খারাপ হয়ে গেছে আমি আর কোনোদিনই কিছু পারবো না, তাহলে সায়েন্স তোমার জন্য নয়।